আসসালামু আলাইকুম গাইস, নিয়ে এসেছি আপনাদের জন্য আরও একটি রেসিপি, কাঁচা কলার পাপড়। তো প্রথমেই এখানে কলার খোসাগুলো খুব ভালোভাবে ছাড়িয়ে নেব। একটু মোটা মোটা করেই ছাড়িয়ে নিয়েছি, কোনো সবুজ অংশ রাখিনি। তো দেখতেই পাচ্ছেন কলার খোসাগুলো আমি ছাড়িয়ে নিলাম। এবার কলাটা খুব পাতলা পাতলা করে কেটে নেব। কলাটা পাতলা পাতলা করে কেটে ডিরেক্ট জলের মধ্যে দিয়ে দেবো। আর জলের মধ্যে রেখে এটা 10 মিনিট ডুবিয়ে রাখবো, যাতে কলার কষটা কেটে যায়। তো তারপর জল থেকে ছেঁকে ভালোভাবে তুলে নিয়ে জল ছাড়িয়ে রেখে দেবো। এবার কড়াইয়ের মধ্যে তেল গরম করে তার মধ্যে দিয়ে দেবো একটুখানি লবণ আর একটুখানি লঙ্কা গুঁড়ো। এবার এটা দিয়ে দেবো ভাজতে। এটা কম আঁচে খুব ভালোভাবে ভেজে নেব। আস্তে আস্তে ভাজবো, বুঝতেই পারবেন আপনারা যখন ভাজা হয়ে যাবে তখন এটা আপনারা দেখলেই বুঝতে পারবেন, তখন আপনারা এটা তুলে নেবেন। এই যে দেখতেই পাচ্ছেন।